হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা একটু যাইতেছি বরিশাল তিরিশ গোডাউনে। বরিশালের ভিতরে সবচাইতে কিন্তু একটু বিখ্যাত জায়গা এই তিরিশ গোডাউন। এটা হচ্ছে নদীর পাড়ে। নদীর পাড়ে সন্ধ্যার পর আড্ডা দিতে আসলে অনেকটা ভালো লাগে। তো আমরা যাইতেছি আজকে ঈদের দিনে, কেননা ঈদের দিন হচ্ছে এখানে অনেক লোকজন আসবে, এখানে অনেকটা আনন্দ উপভোগ করার জায়গা এটা। আমরা যে রোড থেকে যাইতেছি এই রোডে অনেকটা ভিড় আছে, কেননা গাড়ি ঘোড়ার চাপ এতটাই বেশি যে বাইক নিয়ে যাইতে আমাদের অনেকটাই কষ্ট হচ্ছে। পাশে যে গাড়িগুলো, আপনারা গাড়িগুলো যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন, আসলে জ্যাম পড়ে গেছে, ওই জন্য গাড়িগুলো পাশে সব দাঁড়াই রয়েছে, যাইতে পারতেছে না। আমরা কিন্তু অলরেডি তিরিশ গোডাউনের কাছাকাছি চলে আসছি, তিরিশ গোডাউনের সামনেই আর তিরিশ গোডাউন, এই আমরা চলে আসলাম তিরিশ গোডাউনে। তো তিরিশ গোডাউনে যাওয়ার পর দেখতেছি পাশে একটা মেলা হইতেছে। তো ওই মেলার ভিতরে আমরা একটু ঢুকবো যে এখানে কি আছে আসলে। মেলার ভিতরে ঢোকার পর দেখতেছি যে অনেক লোকজন এখানে আসলে ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে। পাশে যে দেখতে পাচ্ছেন যে কুমিরের পিটি করে বাচ্চারা এবং তাদের পরিবারের সব সবাই ঈদের আনন্দটা একসাথেই উপভোগ করতেছে। পাশেই আবার দেখতেছেন এই কত সুন্দর বাচ্চারা ঈদের আনন্দটা উপভোগ করতেছে, আসলে অনেকটা সুন্দর লাগতেছে। এই সাইডে যে নৌকায় দোল খাওয়ার জন্য মানুষ ভিড় করে সিরিয়ালে দাঁড়াই আছে, টিকিট পাইতেছে না। মেলায় যেহেতু আইছে নৌকায় তো চড়তেই হবে। পাশেই আবার দেখতেছেন যে বাচ্চারা কত সুন্দর লাফালাফি করতেছে। এই হচ্ছে সেই ঐতিহাসিক নাগরদোলা। গ্রামে কিংবা শহরে যে কোনো অনুষ্ঠান, বড় ধরনের অনুষ্ঠান বা মেলা হলে নাগরদোলা কিন্তু অবশ্যই থাকবে। নাগরদোলায় চলার মজাই আলাদা। পাশেই দেখতে পাচ্ছেন গোলাপ রাখা আছে, আপনি চাইলে আপনার প্রিয়জন এবং কাছের মানুষের দিয়ে খুশি রাখতে পারেন তাকে। এবং পাশে আছে যে বাচ্চাদের অনেক রকম খেলার আইটেম। এখানে বাচ্চাদের খেলার আইটেম সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আপনি পেতে পারেন। এখানে মাটির অনেক কিছুই আছে এই সাজানো। পাশেই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গ্যাস বেলুন। এই গ্যাস বেলুনগুলো যদি সাইরা দেন তাহলে আকাশে উড়ে যাবে। তো এবার আমরা একটু চলে গেলাম ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকার দোকানে যাই দেখি যে পরিমাণ ভিড়, আসলে বসার বসার কোনো ওয়ে নেই, সবগুলোই ফিল আপ হয়ে আছে। এখানে চাইলে কিন্তু আপনি কাঁকড়া এবং ফিশ ফ্রাইও খাওয়ার ব্যবস্থা আছে, আপনি চাইলে এখান থেকে খেতে পারবেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে একটু সেলফি রোডের উদ্দেশ্যে রওনা দিছি। তিরিশ গোডাউন যেহেতু আইছি তো সেলফি রোডটা একটু দেখে যাই। তো রাতের আধারে এই জন্য ভালো একটা ভিউ দিতে পারছি না আমরা। এখানে অনেক লোকজন আছে, সবাই নদীর পাড়ে বসে হাওয়া খাইতেছে। এই রোডটা মূলত কাজ চলতেছে, ওই জন্য বেশি একটা সাজানো গোছানো নেই। সেলফি রোডের পাশে কিন্তু আবার একটি এখানে চটপটি ফুচকার দোকান আছে, সবাই এখানে বসে চটপটি ফুচকা খাইতেছে। আমরা কিছু দূর এগিয়ে গেলাম, এগিয়ে যাওয়ার পর দেখতেছি এখানে যে অনেক মানুষ বইসা আছে। সেলফি রোডের কিছু দূর এগিয়েই দেখছি যে আমরা একটা নতুন রেস্টুরেন্ট উঠছে একদম রোডের পাশে। তো রেস্টুরেন্টটা বেশি একটা বড় না, ছোট্ট একটা রেস্টুরেন্ট। ছোট হলেও রেস্টুরেন্টটা কিন্তু অনেকটা সাজানো গোছানো আছে। এবার আমরা চলে গেলাম দপদপিয়া ব্রিজে। দপদপিয়া ব্রিজ থেকে আমরা বাসায় যাইতেছি। তো বাসায় যাওয়ার পথে আমরা দপদপিয়া ব্রিজের একটি ভিউ নিলাম। আসলে ব্রিজে বসে হাওয়া খাইতেছে সবাই এখানে রাতের আধারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।